আসসালামু আলাইকুম। মুমিন ব্যক্তি এক গর্তে দুবার দংশিত হয় না। এক কাফের ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ইসলামের কুৎসা রটনায় কবিতা গাইত। বদর যুদ্ধে সে বন্দী হয়ে প্রাণ ভিক্ষা চাইলে এই অঙ্গীকারের উপর রাসূলের তাকে ক্ষমা করেন যে সে আর কখনো তার ও ইসলামের কুৎসা গাইবে না। ওই ব্যক্তি মুক্তি পেয়ে অঙ্গীকার ভঙ্গ করে। ওহুদ যুদ্ধে পুনরায় ধরা খেলে সে ক্ষমা চাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন ব্যক্তি এক গর্ত থেকে দুবার দংশিত হয় না। দুনিয়ার ব্যাপারে খাঁটি মুমিন কিছুটা শিথিল হলেও কিন্তু দ্বীন ও আখিরাতের ব্যাপারে মুমিন কিঞ্চিত শীতল হবেন না। সে তার কাজে একবার দ্বীনের কাজে সে ক্ষতি হয়েছে, পুনরায় সে কাজ আর করবে না, তার ধারে কাছেও ঘেঁষবে না। ধন্যবাদ।